বাজরিগার পাখি পালন করছেন কিন্তু জানেনই না বাজরিগার পাখির ডিম পাড়ার লক্ষণগুলো কী কী হতে পারে, বাজরিগার পাখিকে কীভাবে রাখলে, কি করলে, কি অবস্থায় তারা থাকলে মনে হবে যে তারা ডিম পাড়বে। এই বিষয়টা আসলে খুবই জরুরি। আমরা অনেকেই জানি না, আমরা জানি না লাভবার্ডের ক্ষেত্রেও, কিন্তু আজকে আলোচনা করব আমরা বাজরিগার পাখি। তো বাজরিগার পাখির ডিম পাড়ার অন্যতম প্রধান লক্ষণ হচ্ছে যে বাজরিগার পাখির যে মাদি, সেই মাদিটা বেশিরভাগ সময় হাড়ির মুখের মধ্যে মানে থাকবে বা হাড়ির মধ্যে থাকবে। অনেক সময় হাড়ির মধ্যে থেকে মুখ দিয়ে যে হাড়ির যে মুখটা সেটাকে অনবরত কামড়াতে থাকবে। এটা হলো তার অন্যতম প্রথম যে বৈশিষ্ট্য। আপনি এটাও দেখতে পারেন যে পরেরটাতেও ঠিক একই অবস্থা, আপনি একই সিনারিও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাজরিগার পাখির ডিম পাড়ার অন্যতম প্রধান মানে লক্ষণ। আপনি বাজরিগার পাখি যখন অ্যাডাল্ট ব্রিডিংয়ে দিবেন, অ্যাডাল্ট বলতে কি যে বাজরিগার পাখির যে নর সেটা অবশ্যই 6 মাস বা 7 মাস হলে বেশি ভালো, আবার মাদিও 7 মাস 8 মাস হলে অনেক ভালো। তবে সবচাইতে উৎকৃষ্ট যে সময় সেটা হচ্ছে যে 12 মাস হলে মানে সবচাইতে ভালো এবং তাদের রাত দিন খাওয়াটাও কিন্তু ভালো হয়। আর মূলত বাজরিগার পাখি 7 মাস 6 মাসের মধ্যে তারা ব্রিড করার যে ক্ষমতা সেটা কিন্তু হয়ে যায়। আবার দ্বিতীয় যে কারণটা হচ্ছে দেখেন যে বাজরিগার পাখি যে নর মাদি তারা হরহামেশাই একেবারে পাশাপাশি অবস্থান করার চেষ্টা করবে এবং তারা হাড়ির উপর ঠিক উপরে কিন্তু তারা একসাথে থাকার চেষ্টা করবে, একে অপরকে খাবার খাইয়ে দেওয়ার চেষ্টা করবে। বুঝতে পারছেন? এখানেও কিন্তু সেম একই সিনারিও। আপনি যতই লাভবার্ড বা বাজরিগার পাখি পালন করেন না কেন, তবে বাজরিগার পাখির যে ডিম পাড়ার লক্ষণগুলো সেটা কিন্তু তাদের যে আচরণ বা তাদের যে বিহেভিয়ার সেটা থেকে কিন্তু বোঝা যায়। তারা একেবারে যখন ডিম পাড়ার মানে মুহূর্ত হয়ে যাবে তখন মাদিটা অনেক বেশি অ্যাগ্রেসিভ হবে, কিন্তু ডিম দেওয়ার আগা পর্যন্ত তারা কিন্তু মিলনের জন্য একেবারে ব্যতিব্যস্ত থাকার যে সম্ভাবনা সেটা থাকবে। ব্যাপারটা জানে না যে লাভবার্ড বা বাজরিগার পাখি ডিম পাড়ার জন্য আসলে নর্মালি তো প্রয়োজন, এই অর্থ পর্যন্ত বা এই কথা পর্যন্ত সবাই জানে, কিন্তু নর্মালিটা চিনবো কিভাবে বা কিভাবে চেনা সম্ভব? নর্মালি না হলে তো ডিম পারবে না, তাই না? নরে নরে তো আর হবে না, আবার মাদি মাদি তো হবে না। তবে মাদি মাদি যদি থাকে তাহলে ডিম পারবে, কিন্তু সেই ডিম থেকে বাচ্চা ওঠার যে পসিবিলিটি সেটা একেবারে 0%। এখানে যে পাখিটি দেখছেন এই দুটা, এখানে কিন্তু নর এবং মাদি অবশ্যই অবস্থান করতেছে। আপনি নরের যে ঠোঁট সেটা কিন্তু দেখেন যে একেবারে গাঢ় নীল, এবং মাদির যে ঠোঁট যে নাকের অবস্থানটা সেটা কিন্তু একেবারে সাদা। এর পার্থক্য একেবারে পূর্ণরূপে বোঝা যাচ্ছে। তো এইটাই হচ্ছে নর্মালি চেনার বৈশিষ্ট্য। আর নর্মালি অবশ্যই থাকতে হবে। আপনি এখানেও ঠিক দেখেন, এখানেও কিন্তু আপনি নর্মালি আপনি ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এইটা যে হাড়ির মধ্যে আছে সেটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর। এবং তারা একেবারে মানে ডিম পাড়ার যে মুহূর্তগুলো বা ক্রস করার যে মুহূর্তগুলো, তারা কিন্তু অনেক বেশি এনজয় করে। পাখিদের মতো আসলে এনজয় করার মতো আসলে মানে কি বলবো, এরা আসলে জীবনটাকে উপভোগ করতেছে, এনজয় করতেছে, ডিম বাচ্চা পালছে, তারা পূর্ণতা নিজেকে খুঁজে পাচ্ছে নিজেদের মধ্যে। তো ওভারঅল সবকিছু মিললে আপনি যখন দেখবেন যে বাজিগার পাখি ওপরে নরটা থাকছে এবং নিচে মাদিটা থাকছে এবং একে অপরকে ওপর থেকে কিন্তু মাদিকে কিন্তু খাবার খাইয়ে দিবে, এবং এটা কিন্তু একটা লক্ষণ। এবং তারা পাশাপাশি অবস্থান করবে, পাশাপাশি কিন্তু তারা তারা তাদের যে নর মাদিকে খাইয়ে দেওয়ার চেষ্টা করবে বা খাবার খাইয়ে নেবে। তো এগুলো হচ্ছে কমন বিষয়। আপনি যদি এই সমস্ত বিষয়গুলো দেখেন যে আপনার বাজিগারের মধ্যে হচ্ছে, তাহলে আপনি বুঝবেন যে হ্যাঁ, আপনার পাখি রিসেন্টলি টস করতেছে বা করবে। আপনি তো অনেক সময় তো বুঝে উঠতে পারবেন না যে আপনার পাখি টস করছে। সবসময় তো আর চোখ বসে দেখা সম্ভব না, তাদেরকে পাহারা দেওয়া সম্ভব না যে তারা টস করতেছে, তার টস দেখবো, তাই না? এটা তো হয়ে ওঠে না। হঠাৎ করে যখন খাঁচার মধ্যে কাজ করতেছে, আপনি হঠাৎ করে ঢুকে গেলেন ঘরে বা যেখানে আপনি রাখছেন সেখানে, তো সেক্ষেত্রে হয়তো সম্ভব। তো ওভারঅল সবকিছু আপনি মোটামুটি ক্লিয়ার যে বাজিগার পাখি ডিম পাড়ার লক্ষণগুলো আপনি দেখতে পাচ্ছেন যে এই সমস্ত লক্ষণ, আমরা যখন তার কাছে যাব সে কিন্তু অনায়াসে হাড়ির মধ্যে ঢুকে যাবে এবং যখন দূরে যাব তখন সে আবার বেড়ে যাবে। তো এইটা গতানুগতিক প্রসেস। এবং মাদিটা দেখেন কত বেশি অ্যাগ্রেসিভ, সে পাখা ফরকে বসে আছে। হ্যাঁ, সে নিজেকে সিকিউর ভাবতেছে না, পরিপূর্ণভাবে সেই যে মানে নিরাপদ সেটা ভাবতেছে না। এটা না ভাবলে কিন্তু সে তার গায়ের যে পাখা সেটা ফরকে বসে থাকবে এবং নরটাকে পাহারা দেবে। আপনি যখনই তাকে ধরতে যাবেন তখন প্রচন্ড পরিমাণে আগ্রেসিভ কামড় দেওয়ার চেষ্টা করবে, নিজেকে প্রতিহত করার চেষ্টা করবে। তো এগুলো হচ্ছে মূল কারণ। আশা করি আপনি এই কথাগুলোকে আমলে নিয়ে আপনি আপনার বাজিগার বা লাভবার্ড পাখি পালনের যে উৎসাহ উদ্দীপনা সেটা বরাবরের মতো চালিয়ে যাবেন। তো ঠিক আছে, যদি মনে হয় যে এই কথাগুলো বা এই বিষয়গুলো আপনার কাছে অথেন্টিক মনে হচ্ছে, আপনি উপকৃত মনে হলেন যে হ্যাঁ এই কথাগুলো আমি বুঝতে পারলাম যে আমার লাভ বার্ড বা বাজিগার পাখি পালনের ক্ষেত্রে একটা ভালো ভূমিকা রাখতে পারে, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।